সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখরাতে উনার মুখ থেকেই মনে করেন বিস্তারিত শুনি দাদা আপনি কোন কাজে আছেন নাকি একটা কাজে বইছে একটা মহিলা এই যে মহিলা বাধ্য করে দেব সারা জীবন বাধ্য করে দেব অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোন কবিরাজে কাজ করতে নাই আমার কাছে লাশ পর্যন্ত তো টেকা পাই আইছে জীবনের শেষ চিকিৎসা একটা কাজ করাবে এখন আমি কাজ করে দেবো এটা দুই দিনের ভিত্তিতে কাজে যাবে দুই দিন দুই দিনের ভিত্তে মে ময়ূরী ময়ূরীর প্রতি চালান মারবো ওই ছেলে বাধ্য ময়ূরী বাধ্য ময়ূরীর প্রতি বাধ্য হয়ে যাবে আপনি দেখেন দর্শক শ্রোতা দেখুন আপনারা ভয় পাবেন না এই কাশনঘর বন্ধ আছে মা কালী রক্ষাকালী কালী দেবতা কালী সুশান কালী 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 নমন শান্তি মহাকালী কালী কালী ময়ূরী কবুতর বোলায় তাবিজ বাইন দিয়ে দেবো ওই বাধ্য হয়ে যাবে ময়ূরের প্রতি বাধ্য হয়ে যাবে বাধ্য হয়ে যাবে কবুতর ছাড়িয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই ময়ূরের সারা জীবন ওই ছেলে বাধ্য হয়ে যাবে মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা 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 ময়ূরের প্রতি বাধ্য হয়ে যা দুই দিন ভিত্তিক আছে

আমি দর্শক সত্য ভুয়া কবিরাজ থেকে সাবধান যাদের কাছে দেখেন ইনম হাত দিয়ে আছে আসামি ইংরজ আল মায়া দাল কুকা পন্ডিত যারা অল সরকারি সিল আছে তাদের জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজ দিয়ে আমার দিয়ে কাজ করাবেন অনেক জায়গা জীবনে টাকা পয়সা ভাঙছেন আমি কবুতর দিয়ে কাজ করিয়ে দিয়েছি শিঙি মাছ দিয়েও কাজ করিয়ে দিয়েছি অনেক শিঙি মাছ আছে এখানে তাবিজ বান্ধা আছে একশো জনের কাজ আজকে রাইতে সব কাজ করতেছি আজকে রাইতে আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার নামটা ঠিকানাটা বলে দেন আমার ঠিকানা রাধানগর গোয়ানঘাট সিলেট ডিস্ট্রিক্ট আমার উস্তাদ মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স ইন্ডিয়া আগের ভিডিওটা আপনার ভাইরাল করে দিয়েছেন লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটা আমার উস্তাদের কাছে পাঠিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিন আচ্ছা ঠিক আছে মনে করেন এখন আপনার নামটা বলে দেন নাম আমার নাম হয়েছে সুনীল ঠাকুর ভিডিওর মাঝে অনেক ভিডিও আছে আমার তান্ত্রিক আমি একজন ভাইরাল মানুষ হাজার হাজার মানুষই ভাইরাল করে দিয়েছে প্রবাসী গ্রুপ থেকে আচ্ছা ঠিক আছে মনে করেন এখন মনে করেন উনি কাজ করে মনে করেন এখন মনে করেন কাজটা দেখলাম হয়ে গেল গা মনে করেন এখন মনে করেন দাদা আমরা আদাব নমস্কার